স্বাগতম আপনাকে আমার চ্যানেলে। সব রকম লেটেস্ট এবং update news পেতে এক্ষুনি আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। এবার নিয়ে এসেছি কয়েক ঘন্টা হলো ঘটে যাওয়া একটি চাঞ্চল্যকর ঘটনা নিয়ে। ধর্ষক নাঈমের সঙ্গে সেলফির জেরেই চাকরি গেল ফারহানা নিশোর। সংবাদ উপস্থাপিকা ও মিডিয়া ব্যক্তিত্ব ফারহানা শবনম নিশোকে বেসরকারি টিভি চ্যানেল একুশে টিভি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। তিনি চ্যানেলটির অনুষ্ঠানের প্রধানের দায়িত্বে ছিলেন। সূত্রে জানা গেছে, কর্তৃপক্ষের আদেশক্রমে বুধবার ফারহানা শবনম নিশোর চাকরি থেকে বরখাস্ত করা হয়। চ্যানেলটির মানব সম্পদ প্রধান মোহাম্মদ আতিকুর রহমান এই অব্যাহতিপত্রে স্বাক্ষর করেছেন। বিজ্ঞপ্তিটিতে লেখা আছে, এতদ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে অনুষ্ঠান বিভাগ প্রধান জনাব ফারহানা নিশো শবনম নিশোকে কর্তৃপক্ষের আদেশক্রমে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। এ আদেশ অবিলম্বে কার্যকর হবে। ধন্যবাদান্তে মোহাম্মদ আতিকুর রহমান। অনুলিপি সকল বিভাগীয় প্রধান, সকল নোটিশ বোর্ড, অফিস কপি। সম্প্রতি বনানীতে দুই বিশ্ববিদ্যালয় ছাত্রী ধর্ষণ মামলার আসামির সাথে নিশোর একাধিক ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। এ কারণে তাকে অব্যাহতি দেওয়া হতে পারে বলে ধারণা করা হচ্ছে। এ নিয়ে সোশ্যাল মিডিয়ায় চলছে নানান আলোচনা। তবে চ্যানেলটি এ বিষয়ে সরাসরি কিছু বলেননি। ফারহানা শবনম নিশো একজন সংবাদ পাঠিকা হিসেবে ক্যারিয়ার শুরু করেন দু হাজার তিন সালে। পরবর্তীতে তিনি বন্ধ হয়ে যাওয়া চ্যানেল ওয়ান এ অনুষ্ঠান বিভাগের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। চ্যানেল ওয়ান বন্ধ হয়ে গেলে তিনি বৈশাখীতে যোগ দেন এজিএম বিজনেস ডেভেলপমেন্ট ও সিনিয়র নিউজ প্রেজেন্টার হিসেবে। অবশ্য এর আগে তিনি গ্রামীণফোন, ওয়ারিদের মতো কর্পোরেট বান্ধব প্রতিষ্ঠানগুলোতেও কাজ করেছেন। বৈশাখী টিভির হেড অব কর্পোরেট অ্যাফেয়ার্সে দায়িত্বরত থাকাকালে ফারহানা শবনম নিশোকে অব্যাহতি দেওয়া হয়। এরপর যমুনা টিভিতে সিনিয়র নিউজ প্রেজেন্টার হিসেবে দায়িত্ব পালন করেন তিনি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আরও আরও আপডেট পেতে এক্ষুনি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।